আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আর অল্প কিছুক্ষণ বাকি আছে আমাদের মেমেফির যে টোকেনটা ক্লেম অপশনটা চালু হবে সেটার জন্য মাত্র আর 15 মিনিট সময় আছে আমাদের হাতে। তো এর জন্য কিছু প্রিপারেশন রাখা দরকার আমাদের। প্রথমত সুই টোকেনটা আমাদের এখানে রাখা দরকার এক্সচেঞ্জারে নেওয়ার জন্য, যেহেতু 7টার সময় ট্রেডিং স্টার্ট হবে। পাশাপাশি মেমেফি যে টোকেনটা রয়েছে সেটা আপনাদের ওয়ালেটের মধ্যে, মানে OKX যে ওয়ালেটটা রয়েছে সেটাতে অ্যাড করে নেওয়া দরকার। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি অ্যাড করে নিয়েছি। এটা কীভাবে অ্যাড করবেন আপনারা সেটা আমি একটু দেখাই দিই। প্রথমত আমার টেলিগ্রাম চ্যানেলটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে আমি একটা কন্ট্রাক্ট অ্যাড্রেস দিয়ে রাখছি। সো আমার চ্যানেল লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে আসলে আপনারা এই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো কন্ট্রাক্ট অ্যাড্রেসটা সুন্দর করে কপি করে নেবেন, ঠিক আছে? তো চাপ দিলেই কপি হয়ে যাবে। তো আমি কপি করে নিলাম। দেন আপনারা ভিপিএনটা অন রাখবেন অবশ্যই। দেন OKX ওয়ালেটের মধ্যে আসার পর এখান থেকে হোম বাটন রয়েছে, হোমে থাকবেন। হোমে আসার পরে এখান থেকে যেটা করবেন সেটা হলো, এই যে ওপরের দিকে দেখতে পাচ্ছেন একটা কি বলতে পারেন এটাকে থ্রি ডট বলতে পারেন, থ্রি ডট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে আছে কাস্টম ক্রিপ্টো, ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর সিম্পলি এখান থেকে নেটওয়ার্কটা করে দিবেন হলো সুই। তো আমরা এখান থেকে নেটওয়ার্কের এখানে ক্লিক করলাম। দেন এখান থেকে যে সুইয়ের যেহেতু প্রথম অক্ষর এস, তো আমরা এই যে এই সাইড থেকে এস এর পর একটা ক্লিক করব। তো আমি এস অ্যাপটা চাপ দিলাম, চাপ দেওয়ার পর এই যেখানে কিন্তু সুই চলে আসছে, সুইয়ের মধ্যে ক্লিক করতেছি। দেন এখান থেকে আমাদেরকে অ্যাড যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলাম সেটা এখানে দিয়ে দিতে হবে। তো আমরা এখানে সিম্পলি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর অটোমেটিক এখানে একটা ক্লিক করবেন, দেখবেন যে মোটামুটি এখানকার যে সিম্বল এবং ডেসিমেল পয়েন্ট সেগুলো অটোমেটিক বসে যাবে। তো আমরা একটা ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে নাম এবং ডেসিমেল পয়েন্টটা বসে গেছে। দেন এখান থেকে কনফার্ম করলে আপনাদের এটা অ্যাড হয়ে যাবে। এখন যারা হলো OKX wallet হলো এক্সচেঞ্জার অ্যাপসটা ইউজ না করে যারা বটের মধ্যে করেন তাদেরটা আমি একটু দেখাই দিই। তো বটের মধ্যে সেম প্রসেস, আলাদা কিছুই না। তো আমরা এখান থেকে OKXটা সার্চ করতেছি, এই যে OKX চলে আসছে। তো আমরা এখান থেকে OKXটা ওপেন করে নেব, ঠিক আছে? তো আমরা এটা ওপেন করে নিচ্ছি। তো আমার সেম ওয়ালেটটা অ্যাড করা আছে, এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি অ্যাড করে নিয়েছি। তো এটার জন্য সেম প্রসেস, শুধুমাত্র একটু এখানে যেটা করতে হবে, এখানে ওয়ালেট অপশন থাকার পর এখান থেকে ম্যানেজ ক্রিপ্টো যে নিচে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করতে হবে। দেন এখান থেকে সেম প্রসেস, এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনারা পেস্ট করবেন, অথবা এখানে কাস্টম যে ক্রিপ্টো রয়েছে এখানে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে সুইটা সিলেক্ট থাকবে, এখানে জাস্ট আপনাদের যেটা কপি করছেন কন্ট্যাক্ট অ্যাড্রেস সেটা পেস্ট করে দিলে হচ্ছে। দেন এখান থেকে অটোমেটিক সব কিছু বসে যাবে, জাস্ট কনফার্ম করলে মোটামুটি হয়ে যাবে আপনাদের কাজটা, ঠিক আছে? তো এইভাবে মোটামুটি আপনারা মেমেফি টোকেনটার যে নামটা সেটা অ্যাড করে নিতে পারবেন। এবং অ্যাড করার পরে আপনারা যখন বোর্ড থেকে সুন্দর করে ট্রান্সফারটা করে নেবেন বা ক্লেম করে নেবেন, দেখবেন যে আপনাদের ওয়ালেটের মধ্যে অটোমেটিক শো করতেছে এবং এখানকার ভ্যালুটাও শো করবে যদি ট্রেডিং স্টার্ট হয়। আর প্রথমের দিকে হয়তো প্রাইসটা শো করবে না। তো যখন আপনাদের এখানে চলে আসবে, এখানে কিন্তু সুই রাখতে হবে, আগে বলছি এক্সচেঞ্জারে নেওয়ার জন্য। তো যেহেতু এটা ওয়ালেটে যখন আপনার টোকেনটা শো করবে, এটাকে সেন্ড করার জন্য যেটা করবেন, টোকেনটার উপর একটা ক্লিক করবেন।
দেন এখানে দেখতে পাচ্ছেন সেন্ড অপশনটা রয়েছে, এখানে সেন্ডে ক্লিক করবেন। তো এটা এখন ডিসেবল হয়ে রয়েছে যেহেতু টোকেন এখনও চালু হয় নাই। তো সেন্ডটা যখন চালু হয়ে যাবে সেন্ডে ক্লিক করবেন। দেন আপনাদের ডিপোজিট অ্যাড্রেসটা দিবেন বিটগেট থেকে, অথবা যেখানে আপনারা উইথড্র করবেন ওখানকার ডিপোজিট অ্যাড্রেসটা, যেটা আপনার মেমেফির ডিপোজিট অ্যাড্রেস, সেটা কপি করে এখানে পেস্ট করে দিয়ে সেন্ড করলে সুই কিছু ফি কাটবে। দেন আপনাদের ওয়ালেটের মধ্যে চলে যাবে, মানে এক্সচেঞ্জারের মধ্যে চলে যাবে, ঠিক আছে। এক্সচেঞ্জারে যাওয়ার পরে তো আপনারা ট্রেডিং করে ওটা মানে কনভার্ট করে নিতেই পারবেন। আশা করছি ওই জিনিস ওগুলো আপনারা করতে পারবেন। তো যাই হোক, এইটা আপনাদের আপাতত দেখানোর ছিল, যেহেতু একটু পরে আমাদের ক্লেম স্টার্ট হয়ে যাবে, তো এটা ভিডিওটা অবশ্যই দেখে নিয়ে তারপর কাজটা শুরু করে দেন। ধন্যবাদ সবাইকে।